আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি এরশাদ UK Coaching এর পক্ষ থেকে তোমাদের জন্য নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর গণিত বইয়ের চ্যাপ্টার 2 সেট এবং ফাংশন। আজকে আমাদের ধারাবাহিক পর্ব 3-এ সবাইকে স্বাগতম। এর আগে গত দুইটা পর্বে আমরা দেখেছিলাম সেট কাকে বলে, গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতি কিভাবে বানাতে হয় এবং তালিকা পদ্ধতি থেকে কিভাবে গঠন পদ্ধতিতে রূপান্তর করতে হয় সেই ম্যাথগুলো আমরা দেখছিলাম। আজকে আমরা কিছু ইম্পর্টেন্ট math দেখব যেটা আমাদের সেটের মধ্যে লাগবে। ওকে, এখন আসি প্রথমে আমাদের, আমি কিছু এখানে হাইলাইট করে লিখে রাখছি। ইউ মানে হচ্ছে সার্বিক সেট। সার্বিক সেট কথাটার মানে কি, যেই সেটের মধ্যে আমাদের সকল উপাদান ইনক্লুড থাকবে বা অন্তর্ভুক্ত থাকবে সেই সেটটাকে আমরা কি বলতেছি, সার্বিক সেট। ওকে, সার্বিক সেটকে আমরা লাগবে না এটা আপাতত। এখানে আমরা এ সেটের পূরক সেট নির্ণয় করতেছি। এ সেটের পূরক সেট মানে হচ্ছে complement of a set. Complement of a set আমরা কিভাবে নির্ণয় করি, ইউ থেকে বা সার্বিক সেট থেকে যেই সেটের কমপ্লিমেন্ট বা পূরক সেট নির্ণয় করতেছি ওই সেটটাকে আমরা বিয়োগ করে দিব বা বাদ দিয়ে দিব। ওকে, এখানে আমরা একটা চিহ্ন দেখতেছি, এটা হচ্ছে union, union of a set, আর এটা হচ্ছে ইন্টারসেকশন অফ এ সেট। এখন ইউনিয়ন কথাটার মানে কি, ইন্টারসেকশন কথাটার মানে কি, আমরা ইন ডিটেলসে এই উদাহরণগুলোর মধ্যে আলোচনা করব। ওকে, এখন আমাদের এখানে আমরা কিছু সেট দিয়ে রাখছি। সার্বিক সেটের মানটা আপনারা দেখতেই পারতেছেন 1 2 3 4 5 6 7। এ সেটের মানটা হচ্ছে 1 3 5 6 এবং 7, এবং বি সেটের মান হচ্ছে 2 4 6 7। ওকে, এখন আসি আমাদের এখানে আমরা একটা ট্যাগ দিয়ে রাখছি বা একটা কাজ দিয়ে রাখছি। কাজটা কি দেখেন, এ মাইনাস বি বা এ ডিফারেন্সিয়েট বি, মানে হচ্ছে এ সেট থেকে আমরা বি সেটটা কি করে দেব, মাইনাস করে দেব। আচ্ছা, এখন আমাদের এ সেটের মানটা আমরা বসাইলাম 1 2 1 3 5 6 7 এবং বি সেটের মানটা হচ্ছে 2 4 5 6 7। এখন আমরা যখন বিয়োগ করব, কোন সেট থেকে কোন সেটটা বিয়োগ করতেছি এই জিনিসটা একটু ভালো মতো খেয়াল করা লাগবে। আমরা এখানে এ সেট থেকে বি সেটটাকে বিয়োগ করে দিতেছি, তাই না? তাহলে আমাদের প্রথমে বিয়োগ করার ক্ষেত্রে আমাদের দেখতে হবে কোনগুলো উপাদান মিল আছে, সেই উপাদানগুলো আমরা বাদ দিব। যেমন আমরা যদি এখানে দেখি, এখানেও 5 আছে, এখানেও 5 আছে, এখানে 6 আছে, এখানেও 6 আছে, এখানে 7, এখানেও 7। তার মানে যখন আমরা বিয়োগ করব এই প্রত্যেকটা উপাদান তখন আমরা বাদ দিব, ঠিক আছে, মানে বিয়োগ করে দিব। এখন আসি আমাদের এখানে 1 আর 3 আছে, আর আমাদের এখানে কি আছে 2 আর 4 আছে। বিয়োগ করার ক্ষেত্রে আমরা সবসময় প্রথম সেটকে প্রায়োরিটি দিব বা ভ্যালু দিব। তো প্রথম সেটে যেই উপাদানগুলো থাকবে সেই উপাদানগুলি আমরা লিখব। যদি কোনো উপাদান না থাকে তখন আমরা সেক্ষেত্রে ফাঁকা সেটটা বসাবো। তো আমরা বিয়োগ করার পর দেখতেছি আমাদের প্রথম সেটের মধ্যে 1 আর 3টা বাকি আছে। তাহলে আমরা যদি এ থেকে বিটা মাইনাস করে দিই বা অন্তর করে দিই তাহলে আমরা কত পাবো, 1 এবং 3। এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার।
আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আসি আমরা এখানে করব বি থেকে এ সেটটা অন্তর করে দিব বা বিয়োগ করে দিব। কিভাবে বিয়োগ করব? বি সেটের মানটা বসান 2 4 5 6 7 এবং এ সেটের মানটা কত? 1 3 5 6 7। যখনই আমরা বিয়োগ করবো, আমি কি বলছি, প্রথম সেটকে আমরা প্রায়োরিটি দিব বা দাম দিব। তাহলে দেখেন আমাদের এখানে কি কি উপাদান মিল আছে, 5 6 7, এখানেও আছে এখানেও আছে, তাহলে এগুলো বাদ। যখন আমরা বিয়োগ করে দিব তখন এইসব বাদ হয়ে যাবে। এখন আসি আমাদের অবশিষ্ট কি কি আছে। প্রথম সেটটাতে আমাদের অবশিষ্ট আছে 2 আর 4, আর আমাদের সেকেন্ড সেটটাতে অবশিষ্ট আছে 1 আর 3, তাই না? এখন আমাদের দেখতে হবে প্রথম সেটে যে উপাদানগুলো বাকি আছে আমরা সেগুলো নিব, দ্বিতীয়তে যাই থাকুক আমরা ওটা কাউন্ট করবো না। ওকে, তাহলে আমাদের এখানে কত কত আছে? 2 আর 4 না? এই যে আমাদের ফাইনাল অ্যান্সারটা হচ্ছে 2 আর 4। ওকে, আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আসি আমরা, এখন আমরা কমপ্লিমেন্ট অফ এ সেট দেখব। কমপ্লিমেন্ট অফ এ সেট মানে কি? এ সেটের আমরা পূরক সেট নির্ণয় করব। এ সেটের পূরক সেট কথাটা মানে কি? আমরা কার পূরক সেট নির্ণয় করতেছি? এ সেটের না? তাহলে আমরা কি করব? সার্বিক সেট থেকে এ সেটটাকে মাইনাস করে দেব। যে কোনো একটা আপনি সেট নেন, ধরেন আপনি বি সেট নিলেন, তাহলে বি সেটের যখন আপনি পূরক সেট নির্ণয় করবেন আপনি কি বলবেন যে ইউ থেকে বা সার্বিক সেট থেকে বিটাকে আপনি মাইনাস করে দিবেন বা বিয়োগ করে দিবেন। এখন বিয়োগের নিয়ম তো আপনারা অলরেডি পারেন। ওকে, এবার আসি আমরা এখানে কি বলছি, complement of a set A, মানে এ সেটের আমরা পূরক সেটটা নির্ণয় করতেছি। কিভাবে নির্ণয় করব? সার্বিক সেট থেকে ইউ সেটটা এ সেটটাকে আমরা মাইনাস করে দেবো। তাহলে সার্বিক সেটের মান বসালাম, এ সেটের মান বসালাম। এখন আপনারা বিয়োগ করবেন। বিয়োগ করার ক্ষেত্রে বলছিলাম তো দুইটা জিনিস দেখবেন, কি কি জিনিস? যেসব উপাদান মিল আছে সেগুলো আপনি আগে থেকেই বাদ দিবেন। দেখেন আমাদের এখানে কত কত আছে, 1 3, এটা বাদ। পরে আমাদের এখানে 3 আছে, 3 বাদ, 5 আছে, 6 আছে, 7 আছে, মানে সবগুলো এগুলো বাদ হবে। তাহলে আমাদের অবশিষ্ট থাকলে কত দেখেন তো 2 আর 4 না, এটা হবে আমাদের ফাইনাল আনসার। ওকে, অবশ্যই খেয়াল রাখতে হবে দ্বিতীয় সেটে যদি আমাদের উপাদান বেঁচেও যায় আমরা কিন্তু ওটা নিব না, প্রথম সেটে যেই উপাদানগুলো থাকবে সেটাই হবে আমাদের মানে সর্বশেষ অ্যান্সার। ওকে, এবার আসি আমরা এখানে নির্ণয় করব union of a set. Union of a set কথাটা মানে আমরা দুইটা সেট থেকে শুধু কমন ভ্যালুগুলো নেব, মানে যেগুলো সাধারণ মান আছে আমরা শুধু ওগুলোই নেব। ওকে, এবার তাহলে আমরা দেখি একটু আমাদের এখানে করতে বলছে যে A union B. A union B মানে এ এবং বি সেটের মধ্যে আমরা সংযোগ সেট নির্ণয় করবো। আচ্ছা, ইউনিয়নটাকে আমরা আরেকটা ভাষায় বলি, সেটা হলো সংযোগ set. Okay, union of a set মানে আমরা আরেকটা কি জানি, সংযোগ সেট, মানে দুইটা সেটের মধ্যে আমরা সংযোগ করে দিব। আচ্ছা, এখন আমাদের এ সেটের মান দেওয়া আছে 1 3 5 6 7 এবং বি সেটের মান দেওয়া আছে 2 4 5 6 7। এখন আমি কি বললাম যে আমরা যখন ইউনিয়ন করব তখন যে সাধারণ এবং অসাধারণ যে ভ্যালুগুলো, হ্যাঁ কাটতো একটু ভুল করে লিখছি আমি, এবার আসি আমরা আমাদের ইউনিয়ন। ইউনিয়ন মানে ইউনিয়ন অফ এ সেট মানে কি, দুইটা সেটের মধ্যে আমাদের যে কমন আনকমন যে ভ্যালুগুলো আছে সবগুলোই নিব। কমন আনকমন ভ্যালু মানে যদি মিল থাকে তাহলে নিব, আর যদি মিল নাও থাকে তাও আমরা নিব। ওকে, তাহলে আমরা দুইটা সেটের মধ্যে ইউনিয়ন দেখতে পারতেছি, এ ইউনিয়ন বি, তার মানে এ সেট আর আমরা বি সেটের আমরা ইউনিয়ন করব। এ সেটটা আমাদের কত দেওয়া আছে 1 3 5 6 7 এবং বি সেটটা কত দেওয়া আছে 2 4 5 6 7। তো দুইটা ভ্যালুর মধ্যে আমাদের দেখেন কি কি আগে কমন আছে আর কি কি কমন নাই বা মিল আছে, খেয়াল করেন। আমাদের এখানে আছে 5 6 7, 5 6 7, এই দুইটা সেটের মধ্যে এই তিনটা উপাদান আমাদের কমন আছে, তাই না? তাহলে আমরা লিখলাম 5 6 7, 5 6 7। এরপরে আমাদের প্রথম সেটটার মধ্যে 1 আর 3 আছে, আমরা 1 আর 3 লিখলাম। দ্বিতীয় সেটের মধ্যে আমাদের কত আছে 2 আর 4 আছে, আমি 2 আর 4 লিখলাম। তার মানে যদি আমরা দুইটা সেটের মধ্যে এ আর বি সেটের মধ্যে যদি আমরা সংযোগ সেট নির্ণয় করি, সবগুলো উপাদানই আমরা নিব। কেন নিব? কারণ আমি আপনাদের বলেই দিছি যে ইউনিয়ন কথাটার মানে হচ্ছে কমন আনকমন যত ভ্যালু আছে সব নিব। ওকে, বুঝতে পারছেন তো যে ইউনিয়ন মানে হচ্ছে কমন আনকমন যতগুলো ভ্যালু আছে সব আমরা নিব। ওকে, এবার আসি intersection of a set. Intersection of a set মানে দুইটা সেটের মধ্যে যেই উপাদানগুলো শুধু কমন থাকবে বা মিল থাকবে ওইসব আমরা নিব। তাহলে দুইটা সেটের মধ্যে যেমন এ আর বি সেটের মধ্যে আপনি দেখেন এ সেটের মান দেওয়া আছে, বি সেটের মান দেওয়া আছে। এবার দেখেন দুই সেটের মধ্যে আমাদের কি কি ভ্যালু মিল আছে, 5 6 7, এই যে দেখেন 5 6 7, তার মানে অ্যান্সার হবে 5 6। ওকে, আশা করি সবাই বুঝতে পারছেন। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।